তো আমি আপনাদের যেটা বলি কখনো মিথ্যা কথা বলি না, কারণ মানুষের সামনে এসে তো দাঁড়াইতে হবে। দুইটা ভোট নেওয়ার জন্য যদি মিথ্যা কথা বলে যাই তো একদিন এখানে এসে মুখ দেখাইতে পারবো না। এরপরে যদি এখানে আসি তো এগুলো দেখেই সংবর্ধনা নিতেই আসবো ইনশাল্লাহ। এতটুকু এখানে যদি ভোট নেওয়ার জন্য বলে যাই যে করে দেবো, ওটা আসলে রাস্তার কাজ ওভাবে হয় না। রাস্তার আইডি হতে হয়, আইডি হওয়ার পরে দুই হাজার ষোলো সালে যশোর খুলনার প্রজেক্ট দুইটা আছে, ওইখানে যে রাস্তার আইডি গুলো ছিল অলমোস্ট শেষ করেছি। কদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী আড়াইশো কোটি টাকা দিয়েছেন, ওই আড়াইশো কোটি টাকা থেকেও রাস্তার কাজ করা সম্ভব। এই ছাড়া রাস্তার কাজ আর কোনোভাবে হওয়া সম্ভব না, আপনি যাকেই আনেন যেভাবেই আনেন। এর বাইরে রাস্তার কাজ আপনারা যেটা গ্রামের মানুষজন সহজ সরল, আপনারা যেটা ভাবেন যে ভোট নেওয়ার আগে বলে দেয় রাস্তা করে দেবো, এটা তো সবচেয়ে বড় মিথ্যা কথা। এর থেকে বড় মিথ্যা কথা আর নাই। রাস্তার কাজ একটা রাস্তা করতে দুই বছর শ্রম দেওয়া প্রয়োজন হয় কোনো কোনো ক্ষেত্রে, এত সহজ না।